আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন, সুসন্তান লাভের জন্য গর্ভবতী মহিলার ক্ষেত্রে কোনো বিশেষ আমল আছে কিনা, কিভাবে আমল করতে হবে? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তান। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমল দার বা নেককার সন্তান লাভের ক্ষেত্রে করণীয় কি? জি, এর প্রথম উত্তর হলো যে পিতামাতা উভয় কি নেককার হতে হবে। পিতামাতা উভয় কি নেককার হতে হবে, পিতামাতা উভয়ে দোয়া করতে হবে। আর এই কাজগুলোই নবীগণও করেছেন। নবীগণ শুধু সন্তান চাননি, হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেন, সবাই তারা সন্তান শুধু চাননি, বরং বলেছেন রব্বি হাবলি মিনাস সালেহিন, রব্বি হাবলি মিনাস সালেহিন, মানে হে আল্লাহ আপনি আমাকে প্রদান করেন সালেহিন, নেককার সন্তান। শুধু সন্তান নয়, নেককার সন্তান। আর তারাও দ্বীনের প্র্যাকটিসকারী ছিলেন। তাহলে এখানে দুটি শর্ত, নেককার সন্তান লাভের জন্য নিজেদের নেককার হতে হবে, নিজেদের আমল আখলাক ওয়ালা হতে হবে। কারণ আপনি যেটা প্র্যাকটিস করবেন সেই আমলের একটা প্রভাব আপনার সন্তানদের উপরে আসবে। এটা বৈজ্ঞানিক শরিয়ত, শরিয়তও সেটাকে স্বীকার করে, কারণ কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, এই হাদিস অনুযায়ী। তো ইসলামের ফিতরাতের উপরে সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু এরপরে বিভ্রান্ত কে বানায়? মা বাবা বানায়। ইহুদি খ্রিস্টান কে বানায়? মা বাবা। তো মা বাবা যদি ইহুদি খ্রিস্টান বানানোর ক্ষেত্রে যদি তাদের ভূমিকা থাকে, তাহলে সেই মা বাবা যদি নেককার মুসলিম হয়, প্র্যাকটিসকারী হয়, তাহাজ্জুদ গুজারি হয়, কোরআন তেলাওয়াতকারী হয়, তাহলে সে সন্তানও ঠিক তাই হবে ইনশাআল্লাহ। তাহলে নেককার সন্তান লাভের জন্য আমরা দুটি পদ্ধতি। এক হলো যে মা বাবাকে নেককার হতে হবে। হ্যাঁ, মা বাবা যখন নেককার হবে তখন ঘরের পরিবেশ নেককার হবে। ঘরের পরিবেশে দেখবে যে মা বাবা কোরআন তেলাওয়াত শ্রবণ করে, মা বাবা কখনো গান বাদ্য শোনে না, মা বাবা সিরিয়াল দেখে না, মা বাবা ইসলামিক ওয়াজ নসিহত শোনে। তো এগুলো বাচ্চা শিশুসুলভ থেকে দুনিয়াতে আসার পর থেকে সে দেখে দেখে বড় হবে। মা বাবা নেককার হতে হবে। আর হলো দোয়া, চোখের পানি ফেলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারা সন্তানদের জন্য দোয়া করেছেন। কোরআনুল কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের দোয়াগুলো, পঁচিশ জন নবীর যে দোয়া বর্ণনা করা হয়েছে কোরআনুল কারীমে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, সেগুলো সন্তানের ক্ষেত্রেও সে দোয়াগুলো রয়েছে।
তো তার মানে সন্তানদের জন্য দোয়া করেছেন, রুটি রুজির জন্য দোয়া করেছেন, তাদের নেককার হওয়ার জন্য দোয়া করেছেন, তাদের মধ্যে যাতে করে কোনো রকমের খারাপই না আসে, কোনো রকমের মুশরিকি এই এই জাতীয় নাজাসাত যেন তাদের মধ্যে না আসে, সেই জন্য দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেইগুলো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার মানেই হলো যে পিতামাতা উভয় নেককার হতে হবে এবং দোয়া দোয়া দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমে অবস্থা প্রেক্ষাপট পরিবর্তন পরিবর্তন হয়ে যাবে। দোয়ার এত পাওয়ার। আবার যদি একজন নেককার হয়, ছেলে বাবা নেককার মা নেককার না, মা নেককার বাবা নেককার না, এক্ষেত্রে বিপত্তি বাধা দেয়, বিপত্তি সৃষ্টি হয়। এটা আমরা যে বিবাহের কুফু বলি, সমতা, এই সমতাও রক্ষা হয় নাই। তো মা বাবার মধ্যেই সমতা রক্ষা হয় নাই, তো তো কিভাবে হবে? সেখানে বাচ্চা নেককার বানানো অনেক কঠিন। বাবা মা উভয় কি নেককার হতে হবে। একজন নেককার, একজন ফজরের নামাজ পড়ে আর একজন ঘুমিয়ে থাকে। তো এই জাতীয় সন্তানকে পালন লালন পালন করা বা এই জাতীয় সন্তানকে নেককার বানানো অনেক কঠিন হয়ে যায়। সাইকেলের দুটি চাকা, একটা চাকা পাঞ্চার, সেই চাকা সেই সেই সাইকেল ঠেলে নেওয়াটাও কঠিন হয়ে যায়, সাইকেলের উপর আরোহণ তো দূরের কথা। অতএব পুরুষকে খেয়াল করতে হবে, নিজে নেককার হতে হবে এবং নেককার। আর এই ফায়সালাগুলো বিবাহের আগেই করতে হবে। বিবাহের পরে নেককার নেককার হওয়ার প্র্যাকটিস, অনেক দিনই বোনেরা বলেছেন, অনেক ম্যারেজ মিডিয়া লোকেরা বলেছেন যে মানুষ বিবাহের আগে নেককার সাজে, আসলে সে মোটেও নেককার নয়। নেককার ছেলে চায়, নেককার মেয়ে চায়, কিন্তু যখন দুনিয়াবি কোনো বিষয় যখন কোরবানি আসে, পদ পদবি নিয়ে, শিক্ষা দীক্ষা নিয়ে, দিন প্র্যাকটিস নিয়ে, তখন দেখা যায় যে শুধু নেককার কথা, কথার বুলি, আসলে নেককারের কোনো চরিত্রই তারা ধারণ করতে রাজি না। এটা একটা মিষ্টি ধোকা দিয়ে মানে বুঝাতে চায় যে নেককার মানে হলো খুব ভালো, কিন্তু দিনের নিজের জীবনে না আসে প্র্যাকটিস, না আসে পরিবারে দিনের প্র্যাকটিস। তো এ সমস্ত বিষয়গুলো দুনিয়াও চাইবেন একসাথে, আবার জান্নাতও চাইবেন একসাথে, এখানেও হালুয়া ওখানেও হালুয়া। হ্যাঁ, লা আজমাউ খাউফাইন, দুই ভয়কে আল্লাহ তাআলা একত্রিত করবেন না। আইন আমিনানি ফিদ দুনিয়া খাওয়াফতুহু ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলবেন না, কিয়ামতে আপনাকে ভয়ের সাগরে ডুবে যেতে হবে।
আর দুনিয়াতে আল্লাহ তাআলাকে ভয় করেছেন, হ্যাঁ, আইন খাফানি ফিদ দুনিয়া, দুনিয়াতে ভয় করেছেন, আম্মানতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে আপনাকে আল্লাহ নিরাপত্তা দিবেন। অতএব ছাড় দিতে হবে এক জায়গায়। নেককারের প্রথম বিষয় হলো যে দুনিয়া, দুনিয়াকে কোরবান করতে হবে আগে। দুনিয়ার জৌলুসপূর্ণ বিভিন্ন রকমের চাহিদার লাগাম দিতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়ায় থাকো এমনভাবে যেমন মুসাফির। তো এই সমস্ত বিষয়গুলো অনেকে মানতে রাজি হবে না, শুধু নেককার দিয়েই চালাতে চাইবে সব কাজ, কিন্তু আসলে নেককার হওয়ার জন্য অল্প তুষ্টি, অল্প তুষ্টিতে হয় না, ডিমান্ড থাকে অনেক বড়, হাই ডিমান্ড থাকে। তো এগুলো কি নেককারের বিপরীত নয়? এ জাতীয় অনেক লঙ্ঘনীয় বিষয় আছে যেগুলো নেককার শব্দের সাথে মানানসই নয়। অতএব আমরা সর্বশেষ বলবো যে পিতামাতা উভয়কেই সত্যিকার অর্থেই হাকিকাতান নেককার হতে হবে, দিন প্র্যাকটিসকারী হতে হবে, দিনের সামনে দুনিয়াকে জবহ করে ফেলতে হবে। সামাজিকতার রস্ম রেওয়াজ শরীয়ত বিরুদ্ধাচরণ হলে সেখানেই সেখানেই দণ্ডায়মান হয়ে যেতে হবে। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।